আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Welcome to Story on the Timeline. আমি নবীন বিজয় আজকে আবারও এসেছি আপনাদের মাঝে একটি সত্যি ঘটনা শেয়ার করতে। আমার গল্পগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত ও উৎসাহ আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা দেয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনার জীবনে এমন কোনো ঘটনা যদি থেকে থাকে, চাইলে আপনি তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক। সময়টা ছিল রাত প্রায় এগারোটা। দিনটি ছিল আমাবস্যার রাত। হঠাৎই মেঘে ঢাকা আকাশ। মুহূর্তের মধ্যে প্রবল ঝড়ো-বৃষ্টি। রাস্তার দিক নির্দেশনাগুলো ঝাপসা। অফিসের কাজ শেষ করে নবদম্পতি Topu আর Mousumi হানিমুনের উদ্দেশ্যে কুমিল্লা থেকে কক্সবাজারের পথে গাড়ি নিয়ে বেরিয়েছিল। কিন্তু আবহাওয়া এতটাই খারাপ হয়েছিল যে মাঝপথেই তারা গাড়ি থামাতে বাধ্য হয়। রাস্তার পাশে তারা দেখতে পায় একটি পুরনো হোটেল। বড় গেটের উপরে ঝুলছে একটি কাঠের সাইনবোর্ড, হোটেল মেঘমালা। বোর্ডের অর্ধেক ভাঙা, কিন্তু যতটুকু বোঝা যায় এটি একসময় অভিজাত হোটেল ছিল। Mousumi বলল, Topu, এত বৃষ্টির মধ্যে যাওয়া সম্ভব না, চলো এখানেই আজ রাতটা কাটাই। Topu দ্বিধাগ্রস্ত হয়ে বলল, এটা কি আদৌ খোলা আছে? আর দেখছ না জায়গাটা কেমন ভুতুড়ে। তবু বৃষ্টির তীব্রতায় বাধ্য হয়ে তারা গাড়ি থেকে নেমে হোটেলের দিকে এগোল। হোটেলের ভিতরে ঢুকে দেখল রিসেপশনে একটা পুরনো ডেস্কের উপর একটি হারিকেন জ্বলছে। একজন বৃদ্ধ ক্লান্ত চেহারার বসে আছেন, আর হোটেল ম্যানেজার তাদের স্বাগত জানাল। ম্যানেজার বলল, স্বাগতম। এমন ঝড়ের রাতে এখানে এসে ভালো করেছেন। আমরা আপনাদের জন্য একটা রুমের ব্যবস্থা করে দিতে পারি। Topu অবাক হয়ে বলল, আপনাদের এখানে কি এখনও অতিথি আসে? ম্যানেজার হাসল ও বলল, কিছু কিছু রাতে আসে, বিশেষ করে এমন বৃষ্টির রাতে। কিন্তু আমাদের অতিথিদের জন্য সব সময় জায়গা আছে। ম্যানেজারের চোখে কিছু একটা ছিল, এক অদ্ভুত শীতলতা। তাদের ঘরটি ছিল দ্বিতীয় তলায়, দুই-হাজার-চার নম্বর রুম। রুমটি ছিল পুরনো কিন্তু পরিচ্ছন্ন। কাঠের মেঝে, ভারী পর্দা, আরেকটি বিশাল আয়না ঘরের একপাশে রাখা। রাত গভীর হলে Topu ঘুমিয়ে পড়ে, কিন্তু Mousumi ঘুমাতে পারে না। তার মনে হচ্ছিল ঘরের ভেতর কেউ হাঁটছে। সে আয়নার দিকে তাকায় আর দেখতে পায় আয়নায় এক মেয়ের ছায়া। মেয়েটি সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। Mousumi চিৎকার করে ওঠে, Topu, ওঠো, আয়নার মধ্যে কিছু একটা আছে। Topu ঘুম থেকে উঠে তাকে বোঝায়, তুমি হয়তো ক্লান্ত, বিশ্রাম নাও, এসব কিছুই না। রাত তখন তিনটা, অদ্ভুত আওয়াজ। তাদের ঘুম ভাঙে এক ধরনের সুরের শব্দে, যেন অনেক মানুষ একসঙ্গে মৃদু গলায় গান গাইছে। Topu ঘরের দরজা খুলে দেখতে পায় করিডোরে মোমবাতি হাতে মানুষের সারি। তারা ধীরে ধীরে নিচে নামছে। তারা ঠিক করল, তারাও নিচে গিয়ে দেখবে। তারা নিচে গিয়ে দেখে ডাইনিং হলে এক ভুতুড়ে ভোজ উৎসব চলছে। অতিথিদের মুখে কোনো রকম প্রাণ নেই, তবুও তারা খাবার খাচ্ছে। Topu সাহস করে এক অতিথিকে জিজ্ঞাসা করল, এটা কি হচ্ছে? অতিথি কোনো উত্তর না দিয়ে তপুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। তখনই ম্যানেজার ডাইনিং হলে প্রবেশ করল। সে এক রহস্যময় কণ্ঠে বলল, আপনারা আমাদের দশ বছর আগের অতিথিদের সাথে পরিচিত হচ্ছেন। এখানে একটি দুর্ঘটনা ঘটেছিল। পুরো হোটেল আগুনে পুড়ে গিয়েছিল। তখন আমাদের অতিথিরা কেউ বের হতে পারেনি, তারা এখানেই থেকে গেছে। আর তারা আজও তাদের শেষ রাতের স্মৃতিগুলো বয়ে বেড়ায়। ম্যানেজারের কথায় Topu ও Mousumi হতবাক হয়ে পড়ল। হঠাৎ করেই হোটেলের আলো নিভে যায়। কাচ ভাঙার শব্দ, চিৎকার এবং দরজার পেছন থেকে ছুটে আসা পায়ের আওয়াজ শোনা যায়। তাদের মনে হয় তারা সেই রাতেই ফিরে গেছে যেদিন এই হোটেলটি ধ্বংস হয়েছিল। Topu আর Mousumi দেখতে পায় আগুন চারপাশে ছড়িয়ে পড়ছে। অতিথিরা সাহায্যের জন্য চিৎকার করছে, কিন্তু তাদের শরীর ধোঁয়া হয়ে যাচ্ছে। Topu আর Mousumi দৌড়াতে থাকে, কিন্তু যেন পুরো হোটেল একটি গোলক ধাঁধায় পরিণত হয়েছে। প্রতিটি করিডোর একই রকম। তারা বারবার একই জায়গায় ফিরে আসে। Mousumi বলে, আমরা এখান থেকে বের হতে পারব না। এখানে কিছু একটা আছে যা আমাদের আটকে রেখেছে। তারা আবার ম্যানেজারের সামনে পড়ে। ম্যানেজার তাদের উদ্দেশ্যে বলে, আপনারাও এই হোটেল থেকে বের হতে পারবেন না, যদি না আপনারা সত্যিই বিশ্বাস করেন। কিন্তু কেউ কখনো পারেনি, কারণ একবার যারা এখানে আসে তারা আর ফিরে যায় না। Topu আর Mousumi একে অপরের হাত শক্ত করে ধরে এবং দরজার দিকে ছুটে যায়, কিন্তু আগুনের ফুলকা তাদের দিকে ধাক্কা দেয়। তারা নিচে পড়ে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে। তারপর সকাল হলে তারা জেগে দেখে তারা তাদের নিজেদের গাড়ির ভেতর বসে আছে। চারপাশে জঙ্গল, তার মাঝে ঝলমলে রোদ। তারা আশ্চর্য হয়ে ভাবে, আমরা কি স্বপ্ন দেখেছি? কিন্তু দুইজন একই স্বপ্ন কিভাবে দেখতে পারি? কিন্তু তাদের হাতের মুঠো ছিল হোটেলের চাবি, দুই-হাজার-চার নম্বর রুমের।